এবং এক এক দশমাংশ প্রাণী এই অঞ্চলে বাস করে। পৃথিবীর সকল পাখি এক পঞ্চমাংশ পাখি এই বনের অধিকারী। গড়ে প্রতি বর্গ কিলোমিটারে প্রায় পঁচাত্তর হাজার ধরনের বৃক্ষ পাওয়া যায়। বিশ্বের মোট ওষুধের পঁচিশ পার্সেন্ট কাঁচামাল আসে এই বনের মাত্র চারশো প্রজাতির গাছ থেকে। পেরুর একটি মাত্র গাছে তেতাল্লিশ প্রজাতির পিঁপড়ার সন্ধান পাওয়া গেছে, যা সমগ্র ক্যারিবিয়ানের চেয়েও বেশি। আমাজনের আরও সবচেয়ে বিস্ময়কর একটা জিনিস হলো, সেটা হলো আমাজন নদ। আমাজন বেসিনে অবস্থিত এই নদী হল আয়তনের দিক দিয়ে পৃথিবীর সবচেয়ে বড় নদী এবং নীল নদের পরে দ্বিতীয় দীর্ঘতম নদী। এ প্রায় এক হাজার একশোটি উপনদী আছে, যার মধ্যে সতেরোটির দৈর্ঘ্য এক হাজার মাইলেরও বেশি। এই নদী আমাজন অঞ্চলের প্রাণ বৈচিত্র্যের প্রধান উৎস এবং হাজার বছর ধরে গড়ে ওঠা এক বছরের সূতিকাগার। এই নদীর কয়েকটি বিস্ময়কর তথ্য। এই নদীর আয়তন আমেরিকার সবচেয়ে বড় নদী মিসিসিপির আয়তনের এগারো গুণ। বর্ষা মৌসুমে এই নদীর মুখ আটলান্টিক সাথে যেখানে মিলিত হয় প্রায় তিনশো মাইল চওড়া থাকে। বর্ষা মৌসুমে এ নদীর মোহনা দিয়ে প্রতি সেকেন্ডে সাতান্ন লক্ষ সাতাশি হাজার সাতত্রিশ ঘনফুট পানি আটলান্টিকে নিক্ষিপ্ত হয়। আমাজন নদী থেকে যে পরিমাণ পানি প্রতিদিন আটলান্টিকে প্রবেশ করে তা দিয়ে পুরো নিউ ইয়র্ক শহরের নয় বছরের পানির চাহিদা মেটানো সম্ভব। এ নদীর পানি প্রবাহের গতি এত বেশি যে আটলান্টিক প্রবেশের পর তা লোনা পানির সাথে মেশার আগে সমুদ্রের বুকে একশো পঁচিশ মাইল দূরত্ব অতিক্রম করে। প্রতিদিন একশো ছয় মিলিয়ন ঘনফুট পলিমাটি আমাজনের পানির সাথে আটলান্টিকে গিয়ে পড়ছে। পৃথিবীর মোট স্বাদু পানির এক পঞ্চমাংশ স্বাদু পানি আসে আমাজন নদ থেকে। এইরকম আরো ভালো বিস্ময়কর তথ্য পাওয়ার জন্য আমাদের চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আটলান্টিক সাথে যেখানে মিলিত হয় প্রায় তিনশো মাইল চওড়া থাকে। বর্ষা মৌসুমে এ নদীর মোহনা দিয়ে প্রতি সেকেন্ডে সাতান্ন লক্ষ সাতাশি হাজার সাতত্রিশ ঘনফুট পানি আটলান্টিকে নিক্ষিপ্ত হয়। আমাজন নদী থেকে যে পরিমাণ পানি প্রতিদিন আটলান্টিকে প্রবেশ করে তা দিয়ে পুরো নিউ ইয়র্ক শহরের নয় বছরের পানির চাহিদা মেটানো সম্ভব। এ নদীর পানি প্রবাহের গতি এত বেশি যে আটলান্টিক প্রবেশের পর তা লোনা পানির সাথে মেশার আগে সমুদ্রের বুকে একশো পঁচিশ মাইল দূরত্ব অতিক্রম করে। প্রতিদিন একশো ছয় মিলিয়ন ঘনফুট পলিমাটি আমাজনের পানির সাথে আটলান্টিকে গিয়ে পড়ছে। পৃথিবীর মোট স্বাদু পানির এক পঞ্চমাংশ স্বাদু পানি আসে আমাজন নদ থেকে।
এরকম আরো ভালো বিস্ময়কর তথ্য পাওয়ার জন্য আমাদের চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। একশো পঁচিশ মাইল দূরত্ব অতিক্রম করে। প্রতিদিন একশো ছয় মিলিয়ন ঘনফুট পলিমাটি আমাজনের পানির সাথে আটলান্টিকে গিয়ে পড়ছে। পৃথিবীর মোট স্বাদু পানির এক পঞ্চমাংশ স্বাদু পানি আসে আমাজন নদ থেকে। এরকম আরো ভালো বিস্ময়কর তথ্য পাওয়ার জন্য আমাদের চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। নিয়ে আসে আমাজন নদ থেকে। এরকম আরো ভালো বিস্ময়কর তথ্য পাওয়ার জন্য আমাদের চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। বিস্ময়কর তথ্য পাওয়ার জন্য আমাদের চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন।